তাকবীর বলতে। আর আপনি যেটা বলছেন
তবে এই তাকবীর নিয়ে অনেক কথা আছে, অনেক কথা আছে।
দেখি মুরব্বী সাইড দেন তো।
হ্যাঁ, না না বলেন বলেন বলেন, আমি আলোচনাটা আপনি করেন, আমি আমার করছি।
আচ্ছা ভাই, কথা
বলেন কি আলোচনা আছে? না আপনি বলেন, না না আপনি বলেন, আগে প্রতিপক্ষটা শুনতে হবে, তারপর আপনি আমাকে শুনবেন।
আপনি আগে বলেন না।
আপনাদের মাদানীরা যেটা পড়াইছেন একটু উত্তর।
আমরা তো ছাত্র যোগ্য না আপনাদের, হ্যাঁ আমাদের গুরু হতে পারে।
না আমি ছাত্রের যোগ্য না, আপনি যেহেতু প্রশ্ন করছেন উত্তর জানতে হবে আপনাকে। তাকবীর নিয়ে কি আলোচনা আছে সেটা বলেন।
বলেন। তাকবীর নিয়ে আমার জানার মধ্যে সহিহ মুসলিমে হাদিস আছে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে হবে।
কি আপনার আপনি কি বলছেন?
আর হলো আপনার সহিহ বুখারীতে আটশো একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর হাদিস আছে, ওইখানে একচল্লিশ নম্বর হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাকবীর বলতে হবে, আল্লাহ আকবার না তাকবীর বলতে হবে। তাকবীর নিয়ে কথা আছে কি, এই তাকবীর বলতে কি বোঝানো হয়?
শেষ করেন।
আমি আরেকটা না, তাকবীর বলতে বোঝা যাচ্ছে যে আল্লাহ আকবার তাকবীর হয়, আবার যে আমরা এই যে ইয়াতে করি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাও তাকবীর হয়।
আপনার প্রশ্ন শেষ নাকি? আচ্ছা বলেন,
এরকম অনেক ব্যাখ্যা দিয়ে মুহাদ্দিসরা দেখলাম যে আপনার অনেকগুলো অধ্যায় কায়েম করছে আল্লাহু আকবারের পক্ষেও, আবার অনেকগুলো ওরা মানে নাই, ওরা বলছে কি যে না এটা আল্লাহু আকবারের পক্ষে না, আস্তাগফিরুল্লাহ হবে। এরকম বিভিন্ন ইয়ে থেকে বর্ণনা থেকে আমার জানা মতে পক্ষে বিপক্ষে সমস্ত হাদিস ঘাটাঘাটি করার পরে আস্তাগফিরুল্লাহ বেশি শক্তিশালী। এটাই যুক্তিযুক্ত।
আপনার কি প্রশ্ন শেষ?
হ্যাঁ, জি
তো আমার উত্তর শেষ না হওয়া পর্যন্ত আপনি যাবেন
এখানে
জি জি জি
না।
এখানে এইখানে তাকবীর সম্পর্কে আরো ভাই হয়েছিল ভাই,
হ্যাঁ, আপনি আপনার প্রশ্ন।
আমি আমি উত্তর দিয়ে নিই, আমি উত্তর দিয়ে নিই, আমি উত্তর দিয়ে নিই।
আমাদের প্রশ্নটা তো আমি করছি।
প্রথম কথা হলো আমাদের মাদানীদের মধ্যে তিনটি কথা স্পষ্ট। আপনার এর মধ্যে প্রথম একটা কথা যেটা, আগে আমরা আন্দোলন দিই। মাদানীদের প্রথম প্রথম কথাটা হলো, এই কথাটার মধ্যে মিথ্যার সংস্থান আছে। তারা বলছে ভারতবর্ষের আলেম ছাড়া আর কেউই ফরজ সালাতের পরে তাকবীর বলার সংক্রান্ত কোনো অধ্যায় কায়েম করেন নাই, এটা আরব বর্ষের কোনো আলেম করেন নাই। তার জবাবে আমি শুধু আঠারো জন মুহাদ্দিসের দলিল আগে দিয়ে শুরু করব। প্রথম, ইমাম মোহাম্মদ নুআইম, তার মৃত্যু চারশো তিন হিজরিতে, তিনি মোতাকাদ্দিমদের মানে পুরাতন আলেমদের একজন, তিনি বাব কায়েম করেছেন, বাব রফা আস-সাউত বিত-তাকবীর, সালাম ফেরানোর পরে তাকবীর বলার বাব। তিনি প্রথম হাদিস আনছেন ইনকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাকবীর। দ্বিতীয় দলিল, আপনি আমার দিকে মনোযোগ দেন, আপনার শিট বের করতে হবে না, আপনি আমার কথাকে মনোযোগ দিয়ে শুনবেন।
জি আমি শুনতেছি শুনতেছি তো।
দ্বিতীয় দলিল ইমাম হাজম মুহাল্লা কিতাবুস সালাত একশো তিন নম্বর পৃষ্ঠা, বাব রফা আস-সাউত বিত-তাকবীর, তিনি ইবনে আব্বাসের দলিল আনছেন ইনকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাকবীর। তৃতীয় দলিল ইমাম ইবনে খুজাইমা বাব রফা আস-সাউত বিত-তাকবীর অষ্টআশি নম্বর পৃষ্ঠা। চতুর্থ দলিল মুস্তাদরাকাতুল হাকিম বাব রফা আস-সাউত বিত-তাকবীর। ষষ্ঠ দলিল ইমাম ইবনে নাসাই রাহিমাহুল্লাহ বাব রফা আস-সাউত বিত-তাকবীর। সপ্তম দলিল ইমাম ইবনে হাজারের তাবাকাতুল মুদাল্লিসিন বাব রফা আস-সাউত বিত-তাকবীর। এরকম আমি আরো আঠারো জন মুহাদ্দিসের দলিল দিলাম, বাকিগুলো পড়লাম না। এবার আসেন মাদানী।
মিথ্যাচারটা কোথায়? তারা বলছেন যে এরকম কোন তাকবীর পূর্বের আলেমরা বলেন নাই। যখন এটা লিখলাম তাদের বরাবর পাঠালাম, দম বন্ধ হয়ে গেছে, আর কথা বলে না। দ্বিতীয় মিথ্যাচারের জবাব যে আমি তাকবীর বলতে কি আল্লাহু আকবার বুঝবো না অন্য কোনো জায়গায় বুঝবো? প্রথম কথা হলো, আপনি যখন নামাজে দাঁড়াইছেন, সহিহ বুখারী কিতাবুস সালাত ছাব্বিশ নম্বর হাদিস, হাযওয়া মান কাবাইহি সুম্মা তাকাব্বারা, কাঁধ বরাবর হাত তুলে তোমরা তাকবীর দাও। এই তাকবীর বলতে আপনি কি বুঝছেন? কি বুঝলেন? আল্লাহু আকবার বললেন। দ্বিতীয় কথা হলো, আপনি যে তাকবীরাতুল ঈদাইনে বারো তাকবীর দিলেন, আপনি প্রথম তাকবীর বলতে আপনি কয়টা তাকবীর বুঝছেন? প্রত্যেক সিঙ্গেল সিঙ্গেল তাকবীরে কয়বার বুঝছেন? একবার বুঝছেন। ঈদের তাকবীর আপনি কয়বার বুঝছেন? শরিয়াতে কোনো আরবি অর্থের দুইটা অর্থ হয়, একটা হলো হাকিকি অর্থ আর হলো মাজাজি অর্থ। যখন আপনি হাকিকি অর্থ পাবেন তখন মাজাজি অর্থ যাবেন না। এই জন্য হাকিকি অর্থ আল্লাহু আকবার। এই জন্য ইমাম বুখারী আপনার এই মাদানীদের থেকে অনেক উচ্চ তবকার মুহাদ্দিস, এই জন্য ইমাম বুখারী তার কিতাব যিকির অধ্যায় প্রথম আনছেন ইনকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতাকবীর, সালাম ফিরিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকবীর বলবেন। এই মাসালার কারণে ইরশাদুল হক আসারিকে আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলছেন মুতামাক্কিন ফিল ইলমি, মুতামাক্কিন ফিল ফিকহ, মুতামাক্কিন ফিল নাহবি, মুতামাক্কিন ফিল সারফ, মুতামাক্কিন ফিল তাজবীদ, মুতামাক্কিন ফিল হাদিস ওয়াল উলুম ওয়াল জারহ ওয়াত তা'দুল। তিনি দোয়া করেছেন এই কথাটা। সুতরাং ওই মাদানীদের এই কথাটা সম্পূর্ণ মিথ্যাচার, কারণ এখানে সাধারণ সব মুসল্লি জানে তাকবীর মানে কি। হাকিকি অর্থ রেখে মেজাজি অর্থে কেন যাব আমি? আব্দুর রহমান মুবারকপুরী যেরকম বলছেন আমি সেরকম বুঝতে চাই, আল্লামা সানাউল্লাহ অমৃতসরী যেরকম বুঝেছেন আমি সেরকম বুঝতে চাই, নজির আহমেদ দেহলভী যেরকম বুঝেছেন আমি সেরকম বুঝতে চাই, আল্লামা আমানপুরী জাহের আমানপুরী যেরকম বুঝেছেন আমি সেরকম বুঝতে চাই, আমার উস্তাদ জুবায়ের আলী জাই হাফিজুল হাদিস যেরকম বুঝেছেন আমি সেরকম বুঝতে চাই। আমার এই কথার পরে মাদানীরা সদুত্তর দিতে পারেনি। দুই নাম্বার। তিন নাম্বার হলো, এই হাদিসটি মুসলিম শরীফে কে বর্ণনা করেছেন? জালিলুল কদর সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। কোথায় সাওবান আর কোথায় ইবনে আব্বাস? দুই। তৃতীয় হলো, আমরা তো আস্তাগফিরুল্লাহ পড়বই, তবে আগে আল্লাহু আকবার পড়ে কি এখন এখন প্রশ্ন হলো যে আমরা কয়বার পড়বো? এটাই হলো আরবি না জানার ফসল। আপনার মাদানীরা মদিনায় ঘোড়ার ঘাস কাটে, এরা এরা আরবি ব্যাকরণ বুঝে না তো। আপনি যখন বলবেন কলামুন, কয়টা কলম বলেন? কলামুন মানে কয়টা কলম বোঝায়? আচ্ছা, কুরসি মানে কয়টা চেয়ার বোঝায়? মসজিদুন মানে কয়টা মসজিদ বোঝায়? মুআল্লিমুন কয়জন শিক্ষক বোঝায়? তাহলে কলামুনে একটা, বোর ক্ষেত্রে বুঝলেন একটা, মসজিদের ক্ষেত্রে বুঝলেন একটা, আর তাকবীরের ক্ষেত্রে বুঝলেন দশটা। আরবি জুমলা রীতির নিয়ম হলো যখন কোনো শব্দের কোনো সংখ্যা উচ্চ থাকবে না তখন এটা দ্বারা কত বোঝাবে? তাহলে এই তাকবীর দ্বারা কয়টা বোঝাবে?
এইখানে একটা কথা বলি, মানে আপনি যে বললেন এক একবার বলতে হবে, এক না হাদিস থেকে বলছেন, হাদিস থেকে বলছেন।
আচ্ছা, আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি ইবনে আব্বাস বলছেন, আমি বলি নাই, কি বলছেন?
আমি বলতেছি কি এইখানে ইবনে আব্বাস তাকবীরের কথা বলছে, আমি বলতেছি কি এইখানে অন্যান্য তাবেঈ স্পষ্ট আছে তিনবারের কথা, স্পষ্ট আছে তিনবারের কথা, তাবেঈ থেকে তিনবারের কথা স্পষ্ট।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, কি থেকে? তাবেই থেকে
তাহলে তারা তো সাহাবীদের সহিহ হাদিস
শেষ করেন, কথা শেষ করেন। আপনি আপনি কি হানাফি না আহলে হাদিস?
একবারের কথা নাই। আমি আহলে হাদিস, আমি আহলে হাদিস, আহলে হাদিস
আমি আপনি আহলে হাদিস। তাহলে প্রথম কথা হলো আপনাকে এই এক্ষুনি এই মুহূর্তে এই এই ফতোয়া থেকে রদ করবেন এবং তওবা করবেন, কেননা তাবেঈদের কথা আমাদের জন্য হুজ্জত না।
না, এখানে
তা আমার কথা শেষ করেন, তাবেঈদের কথা হানাফিদের নিকটে হুজ্জত না। ইজহুল আদিল্লা, আরো কথা বলেন, কওয়াইদুল ফিকহ তেরো নম্বর পৃষ্ঠা, তাবেঈদের কথা আমাদের জন্য হুজ্জত না। আপনি কোথায় সাহাবী আর কোথায় তাবেঈ, দূর কি বাত হয়, কার সাথে কিসের তুলনা নেই?
না, সাহাবী থেকে আমি বলতেছি স্পষ্ট।
আচ্ছা মিঠু ভাই, আপনার কিন্তু আমাদের মূল্যবান ব্যাপক সমস্যা হয়েছে।
না না, ব্যাপক না, ব্যাপক না, ব্যাপক না, আমি ভাই ভাই
আমি আমি বলছি
আপনি এখানে আপনি প্রচুর নষ্ট
ভাই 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 ভাই, না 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 না,
নষ্ট করবি কেন? কথা শিখতে হচ্ছে আমাদের কথা আপনি করেন,
জানার
আমার কথা
নষ্ট করবে
ভাই ভাই ভাই, আমরা ইখতিলাফ করবো না ভাই, আমরা ইখতিলাফ করবো না ভাই। ভাই শেষ করুন,
কথার মধ্যে আপনি
এই কথাগুলো আপনারও জানার প্রয়োজন,
ভাই শেষ করুন। না না না, এখানে দুই কথা শেষ আপনার কাছে ভাই,
আপনি বলেন, আপনি একশো কিন্তু আপনি আপনি
এই কথাগুলো আপনারও প্রয়োজন।
কিন্তু ভাই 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 মসজিদে হই হুল্লোড় করেন না, আমরা কি হই হুল্লোড় করি না? আমার প্রশ্ন হলো, আমাদের যখন জানবো আমরা সবকিছু দলিল সহকারে জানবো।
জানার জন্যই
আমি যেহেতু দুইটা দলিলই পড়ছি, আমি নিজে একসময় তাকবীর দিতাম আস্তাগফিরুল্লাহ, কিন্তু যখন আমি হাফেজ জুবাইর আলী জাহির বই পড়েছি আমি আবার আল্লাহু আকবার ফিরে এসেছি। কেন? আমার কাছে তার দলিল, তার ইজতিহাদ।
উনি উনি কি একবার বলছেন?
উনি একবার বলছেন।
আমি তো ওনার বই বললেন তিনবারের কথা।
কোনটা? জুবাইর আলী জাহির কোন বই পড়ছেন?
জুবাইর আলীর বই পড়ছি তো, এই আপনার বাংলা অনুবাদ করছে শায়েখ ইয়া আপনার আহমদুল্লাহ, ওই তো আহমদুল্লাহই তো
কি নাম কি বই? সে বাংলা আহমদুল্লাহ আমার বন্ধু, ফোন দেন তো, আমি আহমদুল্লাহ দড়ি দিই, এখন ফোন দেয় আপনার সামনে বসেন। আহমদুল্লাহ আমি ফোন দেই, আমি ফোন দিচ্ছি আহমদুল্লাহ।
না, আহমদুল্লাহ ফোন না, ফোন
সৈয়দপুরি কথা বলতেছেন না? সৈয়দপুরি, সৈয়দপুর শিখে আমার কাছ থেকে বাবা বলে আহমদুল্লাহ কোথায় জিজ্ঞেস করে আহমদুল্লাহ।
বসেন।
হুজুর ফোন দেওয়া লাগবে না, আমরা
না না না, এই যে এই যে এটা আহমদুল্লাহ সৈয়দপুরি বের হয়ে গেছে, আমি জিজ্ঞেস করি ভাই, আমি মোনাজারা করবো না, আপনার মাদানীদের, আপনার মাদানীদের সাথে না, আমি সৈয়দপুরিকে ফোন দিচ্ছি, আপনি করছেন না?
আমি জানি আপনি জানি তো আপনি বাংলাদেশের
আসসালামু আলাইকুম। হ্যালো আহমদুল্লাহ সৈয়দপুরি মসজিদ ধরছি, আপনি নাকি জুবাইর আলী জাহের বই লিখছেন যে আল্লাহু আকবার তিনবার পড়তে হবে, একবার নাকি পড়া যাবে না, এটা নাকি লিখছেন আপনি? কোথায় কোথায়? আপনি তো নিজে জানেন না। এরকম আছে কোনো কথা? না না, একটু জোরে বলেন সাহেব, এরকম কোনো কথা আছে? কোন বইতে আছে আপনার লেখা? এই যে আপনি যে জুবাইর আলী জাহের বইতে জুবাইর আলী জাহের বলছেন আল্লাহু আকবার একবার বলা যাবে না, তিনবার বলবেন, কোনো কথা আছে? হ্যাঁ অথবা না বলেন।
নাই তো ভাই, তুমি কোথেকে পাইছেন?
এখন আমি
কোথেকে পাইছেন?
একবার তো বলা
না,
সব কিছু দলিল আমার কাছে আছে। আমি সত্য কেমন সর্বদা এই আহমদুল্লাহ, এই আহমদুল্লাহ হলো আমার যে গবেষণাগার আছে, সে হলো আমার গবেষণাগারের লেখক,
আমরা সঠিকটা জানার জন্য তো বলতেছি।
সময়
আমি তার লেখক হিসেবে নিয়োগ দিয়েছি। আপনাকে আমি ফোন সহকারে প্রমাণ দিয়ে দিলাম, কারণ উনি লেখেন নাই।
উনি একবারের পক্ষ ওনার বহু দলিল আছে, ওটাও করছি আমি, আমি তো এটাও বলতেছি ওনার একবারের পক্ষ।
আমি হলো ভাই, আমি হলো ভাই, আপনি দলিল স্পষ্ট ব্যাখ্যা। আমি আপনার সাথে না, আমি আপনার
একটা বিষয় আপনি
এত বেশি
সাথে আমি আমি আপনার সাথে মুসলিম শরীফে তিনশো তিরাশি নম্বর হাদিস বলছি, আর আপনার দলিল নাসাই শরীফে আছে, মুসলিম শরীফে
উনি এত সময় নষ্ট করার জন্য সরি, এই যে ওনার ওনাকে অ্যাড করছিলাম
না না না, আমরা
ভাই,
একটা জিনিস জানার জন্যই পাল্টা হচ্ছে, কিন্তু ওনার বুঝতেছে না ওইটা, ওনার খারাপ
আমরা এখানে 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 দুইটা জিনিস হলো, একটা দুইটা জিনিস হলো, হয় আপনি আপনি দলিল ভাই শেষ করেন, আপনি হয়তো বা দলিল মুখস্থ করছেন কিন্তু আপনার মনে নেই।
কাউন্টার আমরা বড় ভাই ইনশাআল্লাহ আপনি এভাবে
এর প্রধান প্রমাণ হলো আহমদুল্লাহ এবং আমি নিজে এই যে অনুবাদ যে করছেন না, আহমদুল্লাহ এটা শেষ করে আর এটা ফাইনাল চেক করি আমি।
আমরা কাউন্টার
হুজুর আপনার আপনি
শেষ করতে দেন। আহমদুল্লাহ, আপনি যখন প্রশ্ন করছেন আমি আপনার প্রশ্নের কোনো বাধা দিচ্ছি, কিন্তু আমার কথার মধ্যে আপনি চারবার বাধা দিচ্ছেন। আপনি কথা শুনুন। আহমদুল্লাহ যখন বইটা লেখে, এই বই সম্পাদনা করি আমি, কাজে এই বইতে তিনবার না একবার, এজন্য আপনার সাথে আমি আহমদুল্লাহ সৈয়দকে টেলিফোন সামনে করে দেওয়া জনগণকে শুনে দিলাম। উনি বললেন না না এমন কথা নাই তো। শোনেন, আমরা এই মাসআলা লেখার বই আছে, আখতারুল আলম মাদানির জবাব, আব্দুর রাকিব মাদানির জবাব এবং সকল মাদানি জবাব দিছি। যখন জবাব দিছি আস্তে করে বলে, তখন বলে না এটাও জায়েজ এটাও জায়েজ। আমি কই হ্যাঁ, এইবার বলেন লাইনে আপনি আপনারটা পড়েন, আমি আমারটা পড়ি, কিন্তু বিদাত ফতোয়া দেওয়ার অধিকার নাই। আমি আরেকটা আলাউড শোনাবো। ওনারা আমি বলছি যে আপনি বিদাত বললেন কেন? বলছে অমুক আলেম বলছেন। আমি বললাম শরীয়ত কোনো ঠাট্টা ইতিহাস মাজাকের জিনিস না। কোনো জিনিসকে বিদাত সাব্যস্ত করতে গেলে দলিল প্রয়োজন। কি প্রয়োজন? স্পষ্ট নুসুস প্রয়োজন। কাজে আল্লাহু আকবার যদি ইবনে আব্বাস সহিহ মনে করতে পারেন, ইমাম বুখারী সহিহ মনে করতে পারেন, ইমাম খুজাইমা সহিহ মনে করতে পারেন, ইমাম হিব্বান সহিহ মনে করতে পারেন, মুহাম্মদ নুআইম সহিহ মনে করতে পারেন, আমি কে? হাতি ঘোড়া গেল তোর ছাগলে কয় কত তোর
শাইখ একবার বলা যায় আমাদের দ্বিমত নেই, একবারই এক না
কোনো দ্বিমত নেই। কিন্তু কেউ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে আমরা ওটা দ্বিমত করি না
আমাদের মধ্যে একটা ভিন্নতা ছিল যে এটা হচ্ছে তাকবীরটা কোনো অর্থে নেই, এই দোয়া
এটা নিয়ে
আমি
করার মধ্যে
ক্লিয়ার হয়েছে?
একটা এই বিষয় মানে
ক্লিয়ার হয়েছে কিনা?
এটাই তো সমাধান।
ওনার প্রশ্ন শুনবেন, কিন্তু জাস্ট আমার কথাও শুনবেন।
আচ্ছা, ও ভাই প্রশ্ন করবে যে আপনি বারবার প্রশ্ন করেন না, ও ভাই
না, এভাবে শেষ করেন না ভাই। অনেক কথা হয়েছে, আর না ওয়াজ করতে হবে, পাইছেন আমাকে, আলহামদুলিল্লাহ শেষ করে দিচ্ছি বা বৈঠক মজলিস।
না শেষ করে দেবেন।
সবচেয়ে বড় কথা হলো যে আমরা এই যেমন যেমন তাকবীর বলতে আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যখন তাকবীর শব্দটা আসবে তখন এটাতে একবার বলে, যেমন ওই যে কিতাব, ওই যে কিরতাস, এই একটা কিরতাসকে বোঝাবে আগে, একটা পৃষ্ঠাকে বোঝাবে, বুঝতে পারছেন কিনা? তো তাকবীর বলতে কি বোঝাবে? শরীয়তের দৃষ্টিতে কোনো জিনিসের হাকিকি হাকিকি অর্থ রেখে মিজাজি অর্থে ঢোকা যাবে না। হাকিকি বলছে যে ইনকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর, ইবনে আব্বাস বলেছেন যে সালাম ফিরিয়ে রাসূল তাকবীর বলেছেন।
তাকবীর বলতে আল্লাহু আকবারই বুঝে, সকল ইমামরা বুঝছেন। কাজেই এখানে এই সৌদি আরবের আলেমদের আমি প্রশ্ন করেছিলাম ফতোয়া লাজনা কায়েমে যে আপনাদের আরবের আলেমদের খেদমত কোথায়? দশটা খেদমত দেখান আমাদেরকে। তারা বিয়ে করে, ফুলুস খায়, গাওয়া খায় আর খাতের মধ্যে সময় কাটায়। খাত আরবের খেদমতটা কোথায় আমরা দেখান? আলবানী আরবের লোক না, ইবনে তাইমিয়া আরবের লোক না, দামেস্কের লোক। আর উপমহাদেশে দেখেন তো, আমার উস্তাদ জুবাইরকে যাই দেখেন, আমার কেফাতুল্লাহ সানাবাড়ি দেখেন, তাদের খেদমত দেখেন। আর উবাইদুর আব্দুর রহমান মোরগপুরি তিরমিজির শরহ লেখছেন আরবিতে। আর ভারতের আলেমদের খেদমত সবচেয়ে বেশি, কারণ ইখতিলাফটা কোন দেশে বেশি? আরবে ইখতিলাফ নাই, তাই তাদের খেদমত নাই। আমাদের দেশে ইখতিলাফ নাই, পাকিস্তান ভারতের আলেমদের খেদমত বেশি। ক্লিয়ার কথা। কাজেই আমরা আল্লাহু আকবার বলবো, এটা উত্তম। কেউ আস্তাগফিরুল্লাহ বললে এটা নাজায়েজ মনে করবো না, কিন্তু খবরদার আল্লাহু আকবার অনুত্তম এবং বিদআত বললে আমার আপত্তি আছে। এই আপত্তিগুলো আমি নিয়ে আসলাম। আল্লাহ তৌফিক দান করুন। আর আরেকটা কথা, যখন তথ্য দিবেন প্রকৃত তথ্য দেবেন, কিন্তু এখন যদি বলতেন যে হুজুর সৈয়দপুরে একবার লেখছে, আর আমি যদি টেলিফোন না দিতাম তাহলে জনগণ মনে করতো যে আমি মনে হয় ভুল বলেছি। এজন্য আপনার সামনে আমি টেলিফোন করেছি, কারণ সত্য উদ্ঘাটনের জন্য, আমি আপনাকে ছোট করার জন্য করিনি। ঠিক আছে,
আমরা তো সত্য জানার জন্যই বলছি।
আমি একটু দাঁড়াবো, অনেকক্ষণ বসে আছি।
রুকু পেলে সালাত মানে রাকাত হবে কিনা এইটা
রুকু পেলে রাকাত হবে না, না, এই ব্যাপারে সাতাশটা দলিল আছে আমাদের কাছে।
এই যে আমার আমাদের
সূরা ফাতিহা পড়তে পারলে রাকাত হবে।
মানে একটা কথা কয় চলে যাও হুজুর।
আরব মুজাফফর বিন মুহসিনের কথায় মুজাফফর বিন মহসিন স্পষ্ট বলে আসছে, মহিলাদের বাংলা মাসে
আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে একশো একশো গেল হবে না।
যে
মুজাফফর বিন স্পষ্ট বলে দিয়েছেন যে রুকু পেলে রাকাত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে এখন দলিলগুলো শোনাই
এটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
একটু ফোন দেওয়া আমাকে একটু বলেন, শোনেন, আর আমি শেষে একটা কথা বলি,
দিই। আচ্ছা, তাহলে আমি আপনার কাছে, আপনি যখন আমার কাছে একটা মাসালা জিজ্ঞাসা করবেন কোনো বিষয়ে, তখন এটার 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 সবগুলো দলিল একসাথে হবে, তাই না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমি আলহামদুলিল্লাহ এটার জবাব একটা বই লিখেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, মেরাজের
আচ্ছা, রুকু পেলে রাকাত হবে, মুজাফফর বিন মুহসিন দলিল নিয়েছেন, ঠিক না ঠিক?
জান্নাত থেকে যাবে, জাহান্নাম
আচ্ছা, মুজাফফর বিন মুহসিন একজন আলেম, ঠিক না? কিন্তু উনি কি আহলে হাদিসের মাসআলা ইস্তেনবাত করার মতো কি আলেম, না আমার মতো একজন আলেম? আমার মতো একজন আলেম। রুকু পেলে যে রাকাত হবে, হাদিসটা আছে সাহাবী আবু বাকরা থেকে, সুনানে আবু দাউদের কিতাবুস সালাতে। আমার কাছে এরকম রুকু পেলে রাকাত হবে সাতটা দলিলের জবাবে ইমাম বুখারীর সাতাশটা দলিল আছে। ইমাম বুখারী বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া রাকাত হবে না। এখন আমি ইমাম বুখারীকে মানবো না মুজাফফর বিন মুহসিনকে মানবো? উত্তর আপনারা দেবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আবু বাকরার উত্তর কি? এই হাদিসটি সাহাবী আবি বাকরার জন্য খাস। কেন? তিনি মাত্র একদিন রুকু জামাত ধরার জন্য তিনি বারান্দা থেকে রুকু করতে করতে মসজিদে আসছেন, সালাম ফিরে এসে বলছেন জাযাকুমুল্লাহু হাসান, আল্লাহ তোমার জামাতের আসক্তিটা বাড়িয়ে দিন, তুমি আর এমনটি করো না। প্রক্ষান্তরে এই দলিলের জবাবে আমার কাছে সাতাশটা দলিল মজুদ আছে। আমি তাহলে দলিলগুলো কি বের করে পড়বো সবগুলা? দেখার দরকার আছে? জাস্ট একটা ইকুইভ্যালেন্ট জবাব দিয়ে দিলাম। আর এই ব্যাপারে আমার বই লেখা আছে, আপনারা পড়ে নেবেন, এ ব্যাপারে লেকচার আছে। আমার কথা হলো, আমি মোজাফফর বিন মহসিন ভাইকে সম্মান করি, ইজ্জত করি, কিন্তু অবশ্যই সেটা সীমা রাখার বাইরে, ঠিক না ব্যাঠিক? মুজাফফরকে যখন আমাদের রেজাউল করিম আবরার ধরাশায়ী করেছে, আমি আবরারের বিরুদ্ধেই নেমেছি এবং আবরারের বিরুদ্ধে জবাব দিয়েছি, আবরারের বিরুদ্ধে সরাসরি বাহাসের চ্যালেঞ্জ জানিয়েছি। মুজাফফর ভাই আমাকে বলছে সামনে আসতে, কথা বুঝতে পারছেন কিনা? আমি মুজাফফর ভাইয়ের সাথে ওই বিষয়টা আবার শেয়ার করবো, কথা বলবো। তিনি একসময় নামাজ পরিত্যাগকারীকে কাফের মনে করতেন না। এই বিষয় নিয়ে আমার সাথে একদিন বিতর্ক করার পর এখন উনি এমন ফতোয়া দেন যে কোনো মহিলা যদি কোনো মহিলা যদি কাজের স্রোতে জোহরের আসর করে তাহলে এই মহিলা কাফের, তাকে আগে কালেমা করতে হবে, তাকে আগে গোসল করতে হবে, তারপর মুসলমান হতে হবে। মানে এখন আবার বেশি ফতোয়া। বিষয়টা হলো যে আপনি মুজাফফর বিন মহসিন থেকে শুনছেন আর আমি ইমাম বুখারী থেকে শুনেছি, ভাই তাহলে কারটা নিব আমি? কথা এখানে শেষ। আর এখানে একটা এখানে একটা অসমাধ দেখা যাবে, আপনারাই বলছেন সূরা ফাতিহা পড়া ফরজ, তাহলে এখন যে রুকু বললো আরিফ বিন হাবিব কয় না, তাহলে সূরা ফাতিহা পড়লো কখন? জবাব দিয়েছে কিনা আপনাদের কাছে? জবাব দিয়েছে কিনা? তাহলে এখন বলবেন আপনি বলছেন সূরা ফাতিহা পড়া ফরজ, তাহলে এখন রুকু করলে কয় রাকাত হবে? তাহলে কথার মধ্যে দলিল দিলি না। এখন যদি সূরা ফাতিহাকে আপনি রুকন ধরেন তাহলে কথার মধ্যে কোনো ইখতিলাফ আর কি আসে না। এই জন্য ইমাম বুখারী বলেছেন যে রুকু পেলে রাকাত হবে, এটার চাইতে বেশি শক্তিশালী মনে হয়েছে তার কাছে সাতাইশটি দলিলের কারণে সূরা ফাতিহা পড়তে পারলে রাকাত হবে। বিস্তারিত পড়ার জন্য ইমাম বুখারীর কিতাব জুজউল কিরাআতটা পড়ে নেবেন। আপনারা। কিতাবের নাম বাংলাও হয়েছে, পড়ে নেবেন, উত্তর আছে।
আমি আমি যে প্রশ্ন করছিলাম ওটার অ্যান্সার না হয়ে অন্যদিকে
আপনার আপনি যে অ্যান্সার করেছেন এটার উত্তর প্রথমে এটা আনসার এজন্য হয়েছে, কারণ প্রথমে তো আল্লাহু আকবার বললাম আমরা, আস্তাগফিরুল্লাহ বললাম। আপনি ব্যক্তিগতভাবে নফল জিকিরের কোনো পরিসীমা নেই। আপনি যখন ফাইদা ফারাগতা ফানসাব, যখনই আপনি সালাত ফারাগ হয়েছেন আপনার সাথে এই জায়গাটা সম্পর্ক শেষ, বাকিটা আপনার ঘর হলো নফলের জন্য জায়গা। আপনি চলে নফলে, আপনি চলে বাইরে করতে পারেন, নফলের জন্য সুনির্দিষ্ট কোনো জায়গা নেই, তবে ঘর হলো উত্তম।
মানে দোয়াগুলোর কথা বলছি, সালাম ফেরানোর পরে জামাতে সালাম ফেরানোর পরে তো ওখানে তো অনেক বেদাতি দোয়াটা এগুলো সেটা হয়, তো
আপনি দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ
মোনাজাত হয় বলাই যায়।
না মনে হতে পারে আরো কিছু আছে।
আচ্ছা, আপনি চাইলে এখান থেকে ফারাক হয়ে দূরেও করতে পারবেন, আবার চাইলে আপনি এখানেও করতে পারবেন, বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
তা আমি কি ওখানে বসে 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 থাকতে
তবে বসে থাকাটাকে সুন্নাত মনে করা যাবে না, সুন্নাত মনে করা যাবে না।
তো যে যতক্ষণ সালাতের স্থানে থাকবে ততক্ষণ সালাতের মধ্যে সালাতের গুণ হবে।
সেটা হলো কবলাল জামাত, মানে জামাতের পূর্বে। এই হাদিসটা বর্ণনা করেছেন সাহাবী আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু আনহু, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলকে বলতে শুনেছি, মা দামা মুসাল্লা ইয়ান্তাযিরুস সালাহ, যখন কোনো মুসল্লি মুসল্লার মধ্যে সালাতের জন্য অপেক্ষা করে তার আমলনামায় সওয়াব লেখা হয়ে থাকে। তাহলে এই হাদিসই আপনার উত্তর, মা দামা মুসাল্লা ইয়ান্তাযিরুস সালাহ, সালাতের জন্য অপেক্ষা করবে। তো সালাত তো শেষ, এখন কি জন্য অপেক্ষা করবেন আপনি? এই হাদিস তো বলছে সালাত তো শেষ, মাদামা মুসাল্লা ইয়ান্তাযিরুস সালাহ, মুসাল্লায় যখন বসে থাকবেন কিসের জন্য? সালাতের জন্য ইন্তেজার করবেন। তো সালাত তো শেষ, এখন কিসের অপেক্ষা করছেন আপনি? জিকিরের জন্য না তো? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
মানে এই মতো অবস্থা আমি কি করবো? কারণ আমার বাড়িতে একশো আট মসজিদ, কোতলে বিদাতি, কোতলে সুন্নি। আমি এখন আমি বাড়িতে নামাজ পড়ব।
আপনি আপনি তাদের পিছনে আপনি আপনার আপনার পরিশ্রম তাহলে দুইটা, আপনি প্রথমে বাড়িতে করে আবার গৃহে তাদের পিছনে আবার ব্যায়াম করবেন, ভালো হবে। ব্যায়াম মানে তাদের পিছনে আবার করবেন। নফল।